আজকে এই নিউজটি থেকে জানতে পারবেন ইরান রাষ্ট্রের পাশে কোন রাষ্ট্র আছে আর ইরান এর বিরুদ্ধে কোন রাষ্ট্র আছে। ইরানের পাশে থাকা রাষ্ট্র ও গোষ্ঠীগুলো: এক নাম্বারে আছে রাশিয়া। রাশিয়া রাশিয়া ইরানের ঘনিষ্ঠ মিত্র, তারা সিরিয়ায় ইরানের সঙ্গে একসঙ্গে লড়েছে। ইউক্রেন যুদ্ধের সময় ইরান রাশিয়াকে ড্রোন দিয়েছে, এর মাধ্যমে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। যদিও রাশিয়া সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না, তবে কূটনৈতিকভাবে ইরানের পাশে আছে। দ্বিতীয় নাম্বারে আছে চীন, চীনা। চীন ইরানের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। তারা পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে অবস্থান নেয় এবং ইরানের স্বার্থে মাঝে মধ্যে জাতিসংঘে ইরানের পক্ষে ভোট দেয়। সরাসরি যুদ্ধে নেই, তবে কূটনৈতিক সমর্থন দেয়। তৃতীয় নাম্বারে আছে সিরিয়া। সিরিয়া ইরানের খুব ঘনিষ্ঠ মিত্র। ইসরায়েল অনেক সময় সিরিয়ায় ইরানি ঘাঁটি লক্ষ্য করে বোমা হামলা চালায়। সিরিয়া ইরানকে মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি ও মিসাইল বেস গঠনে সহায়তা করে। চতুর্থ নাম্বারে আছে হিজবুল্লাহ। এটি কোনো রাষ্ট্র নয়, কিন্তু একটি শক্তিশালী শিয়া মিলিশিয়া গোষ্ঠী। ইরান তাদের অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করে। তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে সরাসরি অংশ নেয়, বিশেষ করে দক্ষিণ লেবাননে। পঞ্চম নাম্বারে আছে হুতি বিদ্রোহী। ইরান সমর্থিত এই গোষ্ঠী ইয়েমেনে যুদ্ধ করছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মাঝে মধ্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। কোন রাষ্ট্র ইসরায়েলের পাশে আর ইরানের বিরুদ্ধে বা নিরপেক্ষ? রাষ্ট্র অবস্থান: এক নাম্বারে আছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে, ইরানের বিরুদ্ধে। দুই নাম্বারে আছে সৌদি আরব, কিছুটা নিরপেক্ষ, তবে ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক শত্রুতা। তৃতীয় নাম্বারে আছে সংযুক্ত আরব আমিরাত, নিরপেক্ষতার চেষ্টা, তবে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে। চতুর্থ নাম্বারে আছে ইউরোপীয় ইউনিয়ন, মূলত ইসরায়েলের পাশে, তবে যুদ্ধ থামানোর আহ্বান জানায়। আপনারা দেখছিলেন টিএন চব্বিশ নিউজ, সত্য খবর সবার আগে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এমনই আরও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন কোনো খবর মিস না হয়। মতামত দিন কমেন্টে, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। টিএন চব্বিশ নিউজের সাথে থাকুন সবসময়। ধন্যবাদ।